আজ আমরা শ্রীরামকৃষ্ণের 6টি উপদেশের কথা বলবো। এই 6টি উপদেশ শ্রীরামকৃষ্ণ যে দিয়েছেন, সত্যিই তা ভাববার মতো, আমাদের অবাক করে। আধ্যাত্মিক পথে দ্রুত অনুভূতির জন্য এই 6টি উপদেশ অত্যন্ত কার্যকরী। তাহলে চলুন আর দেরি না করে আমরা একে একে সেই 6টি উপদেশ শুনে নিই। প্রথম উপদেশ, শ্রীরামকৃষ্ণ বলছেন সাঙ্গ। একেবারে টিপিক্যাল একটি বাংলা শব্দ ব্যবহার করছেন শ্রীরামকৃষ্ণ, সাঙ্গ, অর্থাৎ অনুষ্ঠান সহ সকল ধর্মই সত্য, সুতরাং যত মত তত পথ। 2 নম্বর উপদেশ, শ্রীরামকৃষ্ণ অসাধারণ উপমার সাহায্যে বিষয়টি ব্যাখ্যা করছেন। বলছেন, যেমন একই জলকে ভিন্ন ভিন্ন লোক ভিন্ন ভিন্ন ভাষায় জল, পানি, ওয়াটার বলে স্নান করে, পান করে পরিতৃপ্ত হয়, সেইরূপ নানা ধর্মমতের মানুষ সেই একই সচ্চিদানন্দকে কেউ বলে ভগবান, কেউ বলে আল্লাহ, আবার কেউ বলে গড। কি অসাধারণ, তাই না? 3 নম্বর উপদেশ বলছেন শ্রীরামকৃষ্ণ, যেমন মই, সিঁড়ি, দড়ি দিয়ে ছাদের ওপরে ওঠা যায়, সেইরূপ বিভিন্ন মত বা উপায় দিয়ে সেই একই ঈশ্বরের নিকট পৌঁছানো যায়। 4 নম্বর উপদেশ, দূরে অবস্থান করার জন্য পূর্ণরূপে দেখতে না পেয়ে কেউ দেখছে কর্ণ, কেউ দেখছে পা, কেউ বা দেখছে সুঁড়। এইসব দেখে হাতি এইরূপ বলে বিবাদ করছে, কিন্তু যে নিকটে গিয়েছে সে দেখেছে যে কান, যে পা, যে সুর সেই একই হাতির। সেইরূপ অখণ্ড সচ্চিদানন্দকে যিনি যে পরিমাণ উপলব্ধি করেছেন সেইটুকুকেই তিনি পূর্ণ বলে প্রচার করেছেন। 5 নম্বর উপদেশ, ভিন্ন ভিন্ন সময়ে একটি গিরগিটির সাদা, লাল, হলদে রং দেখে বিভিন্ন লোকে সিদ্ধান্ত করে বলছে গিরগিটির এই এই বর্ণ, কিন্তু বাগানের মালি বহুদিন ধরে দেখে এসেছে যে গিরগিটি আসলে বহুরূপী, সে রং পরিবর্তন করে, স্বেচ্ছায় নানা বর্ণ ধারণ করে। সেইরূপ একই ঈশ্বর মানুষের মঙ্গলের জন্য যুগে যুগে বহুরূপ ধারণ করে থাকেন।
6 নম্বর উপদেশ বা শেষ উপদেশ, ঈশ্বর বুদ্ধিতে যারা কাঠ, মাটি, পাথর ইত্যাদি পুজো করে আর যারা ধ্যান ধারণাদি করে, উভয়েরই সমান ফল হয়, কারণ উভয়েরই তো উদ্দেশ্য ঈশ্বর লাভ। মূর্তি প্রতীক পূজা, যোগ, ধ্যান এসব উপায় মাত্র। অতএব মত বা উপায় নিয়ে বিবাদ করো না। যার যে মতে বিশ্বাস তাকে সেই মতে তার উপাসনা করতে দাও। হ্যাঁ বন্ধুরা, এই 6টি উপদেশ যদি আমরা ব্যক্তিগত জীবনে কাজে লাগাতে পারি, তাহলে আধ্যাত্মিক পথের দ্রুত অগ্রগতি অবশ্যম্ভাবী। কারণ শ্রীরামকৃষ্ণের এই 6টি উপদেশ অসাধারণ উপদেশ, যা আমাদেরকে প্রতিনিয়ত বদলাতে বা পাল্টাতে থাকে। তাহলে আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উদ্দীপিত করেন, ঠিক সেইভাবে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর বিদায় নেওয়ার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, সেটি হলো যারা নতুন সদস্য এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের উদ্দেশ্যে একটাই মাত্র অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে সংযোগ সেতু গড়ে তুলুন এবং সরাসরি সম্পর্ক স্থাপন করুন। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।